মধুকর, মধুকর, শুনছো কি বলছে? মধুকর,
আগে কি
এই যে মধুকর, শোনো, আমার মেয়ে তোমার সঙ্গে থাকবে না, ব্যাস।
সে থাকবে? থাকবে না? কি হয়েছে? ডিভোর্স দিয়ে দিচ্ছে?
চুপ! ডিভোর্স করবে কেন? তোমার ওই ছোট্ট ফ্ল্যাটে গিয়ে আমার মেয়ে অন্তত থাকবে না বলে রাখলাম।
না না, পারবে না, ও সম্ভবই না, পারবে না।
না না, ছোট ফ্ল্যাট নয়, গ্রামের বাড়িতে গিয়ে থাকতে হবে।
হ্যাঁ,
ওর দেশের বাড়িতে গিয়ে থাকতে হবে।
না, আমি থাকবো না, আমি অন্য ফ্ল্যাট কিনে নেবো।
বেশ, যেদিন তুমি অন্য ফ্ল্যাট কিনে নেবে সেদিন আমি আমার এই সাতমহলা বাড়ি, জমি, অন্য যা কিছু সম্পত্তি আছে সব কিছু আমি শোলকের নামে লিখে দেবো।
গ্র্যানি, এসবের মানেটা কি? এসবের মানেটা কি? আমার পক্ষে সম্ভব মধুকরের বাড়িতে গিয়ে থাকা?
না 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 না, একদম ঠিক কথা, এটা সম্ভব না, সম্ভবই না।
এই, তুমি ইয়ার্কি মারছো আমার সাথে মধুকর?
ইয়ার কি তোমার সাথে? ওরে বাবারে, খ্যাপার সাথে প্রেম চলে কি পাগলা?
একদম ফালতু কথা বলবে না, একদম ফালতু কথা বলবে না। আমি বুঝতে পারছি না এসবের মানেটা কি হচ্ছে গ্র্যানি।
মানেটা কিছুই নয়, আপনার একটু শিক্ষার প্রয়োজন আছে আঁচল বিবি।
শিক্ষা? তুমি আমায় শিক্ষা দেবে? তোমার মতো একটা মেয়ে আমায় শিক্ষা দেবে?
আমি? না না, আমি কেন শিক্ষা দেব? সবার মাথার উপরে যিনি আছেন গায়ত্রী দেবী, উনি আপনাকে শিক্ষা দেবেন।
যাই হোক, আমি উকিলবাবুর সঙ্গে কথা বলে নিয়েছি। যদি আমার শর্তে রাজি না হও তাহলে কালকে সকালেই সমস্ত লেখাপড়া হয়ে যাবে। শোলক,
বলো।
এ বাড়ির দায়িত্ব তোমার, ওই বালিগঞ্জের বাড়ির দায়িত্ব তোমার, আর ওই রাজারহাটের বাড়ি সেটারও দায়িত্ব তোমার, আর আমার নর্থ বেঙ্গলে যে বাড়ি আছে সেটার দায়িত্ব তোমার, আবার বালিগঞ্জের যে বাড়িটা তার দায়িত্বও তোমার, আবার বারুইপুরে যে বাড়ি আছে তার দায়িত্বও তোমার, আর আমার টালিগঞ্জে যে জমিটা আছে সেটার দায়িত্বও তোমার।
এই এই বুড়ি, তোর কি মাথা খারাপ হয়ে গেছে নাকি?
বাহ, এই তো আসল ভাষা বেরিয়ে গেছে। পালিশ করা মেয়ে তো। হ্যাঁ, এই বুড়ি তুই, বাহ চমৎকার। তা এই ছুরি, আমার মাথা খারাপ হয়নি, আমি যা করেছি ঠিক করেছি।
ঠিক করেছো
হ্যাঁ
তুমি? তাই বলে তোমার সমস্ত সম্পত্তি এই মেয়েটার নামে লিখে দেবে?
হ্যাঁ।